তো আজকে যে চর্চার বিষয়, সেই চর্চার বিষয় হচ্ছে সন্দীপের ব্লগ। আমি খালি ভাবি তোমরা যারা ভিডিও দেখো, মানে তোমরা কি সেন্সে দেখো না, আমি অবশ্যই করে মানে পজিটিভ মানুষদের কথা বলছি না। পজিটিভ মানুষরা তো সব সময় পজিটিভটা ঠিক দেখতে পায়, নিরপেক্ষ যারা বিচার করে তারা সঠিকটা সঠিকভাবে দেখতে পায়। তারা সন্দীপের দোষ দেখলেও বলে লাইক মি, সন্দীপের ভালো দেখলেও সেটা বলতে ছাড়ে না। কিন্তু একটা মানুষের মধ্যে যদি ভালোর কিছু খুঁজেই না পাই, তাহলে কি জোর করে তার বিষয়ে ভালো বলবো? সেটা তো সম্ভব না। কিন্তু কিছু সংখ্যক কানা duel sim বুড়িরা আছে, যে duel sim বুড়িরা মানে বয়স হচ্ছে তো, বয়স হলেও কিন্তু এক একজনের নজর প্রচণ্ড তীক্ষ্ণ থাকে। কিন্তু এই duel sim যে বুড়ি আছে, এই বুড়ি কিন্তু একদম মানে কানা, কানা মানে সেই লেভেলের কানা। আর দ্বিতীয় কথা হচ্ছে ট্রিটমেন্টেরও মনে হয় সঠিকভাবে পয়সা নেই, কারণ সবে তো ওয়াইটি করছে, ওয়াইটি থেকে মানে আসছে না, সেইভাবে এখনো আসা শুরু হয়নি, বুঝতে পেরেছো তো? তো পেলে পরে তারপরে চোখের ট্রিটমেন্টটা করাবে। এমনি ওনার ভয়েস প্রবলেম আছে, যার জন্য মাইক্রোফোন মুখের ভেতরে ঢুকিয়ে কথা বলতে হয়, সবটাই ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে আজকে একদম চুলচেরা বিশ্লেষণ করবো। আজকে না আমার মনে হচ্ছে এমএসএল এর টেকনিকটাকে আমি রিওপেন করছি। ইয়েস এক্স্যাক্টলি, এমএসএল এর হয়ে যখন আমি ভিডিও করতাম, মানে এমএসএল কে ভালোবেসে আমি যখন ভিডিও করতাম, সেই সময় এমএসএল এর যে অপোনেন্ট মেন যে ছিল, সে যেরকমভাবে ওদের ব্লগ থেকে মিথ্যেটাকে কাচিয়ে তুলে ধরতো, আমি সেই মিথ্যেটা থেকে পজিটিভটাকে কাচিয়ে তুলে ধরতাম। এটাই কিন্তু আমার কাজ ছিল। আজকে দেখছি আমাকে সেই টেকনিকটাই মানে অ্যাপ্লাই করতে হবে। সবার আগে আমি তার ভিডিও শুনতাম, তারপরে গিয়ে আমি এমএসএল এর ভিডিও দেখতাম, দেন গিয়ে আমি বিচার করতাম। আজকে আমি তাই করেছি। আজকে আমি এই duel sim বুড়ির ভিডিও দেখেছি, না চাইতেও মানে হাই স্পিড দিয়ে দেখতে হচ্ছে, তারপরেও মানে ওনার ভয়েস নর্মাল স্পিডে যাচ্ছে, মানে এতটাই উনি স্লো, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তারপরে গিয়ে আমি সন্দীপের ভিডিও দেখলাম, আর সেটা চুল চেরা বিশ্লেষণ করব অবশ্যই করে। দেখো, মানুষের নামে দোষারোপ যদি দিতে বসা হয় না, আমি না চাইতে অনেক কিছু দোষারোপ দিয়ে দিতে পারি, কারণ সন্দীপের তো আর কিছু পাচ্ছে না, সন্দীপের ক্যারেক্টারের ওপর আঙ্গুল তো তুলতে পারছে না, যে ক্যারেক্টারের ওপর আঙ্গুলটা উঠে গেছে তার বউয়ের, ও সরি এক্স বউয়ের, ইয়েস অবভিয়াসলি এক্স, মন থেকে যে সম্পর্ক নেই সে সম্পর্কের মধ্যে আবার লয়্যালটি my foot. তো তোমরা ভালো করেই জানো, যখন এই যে জয় শ্রীরাম এই duel sim বুড়ির মতন হাঁপিয়ে গেলাম, তো এই যখন জয় শ্রীরাম মানে রাম মন্দির দর্শনে যখন ওরা বেরিয়েছিল, সেই সময় বাসের একটা ভিডিও ভাইরাল হয়েছিল খুব জোরসোরভাবে। আজ অবধি এই duel sim বুড়ি বা এর মতন কিছু কানা পাবলিক আছে, তারা কিন্তু সেই বিষয়ে কোনো রকম কথা বলেনি, মুখ খোলেনি। লাইক সেরকম যেরকম কিনা সীমার ভিডিও থেকে কিছু একটা ক্লিপ দেখা গেছে, সেটা নাকি আরেকজনের সাথে কে যাচ্ছে না যাচ্ছে সেটা, বুঝতে পেরেছো? যেটা দেখা যাবে বা সেটা নিয়ে তো লোকে বলবে। যদি সীমার বিষয়টা নিয়ে কোনো মানুষ, কিছু মানুষ কথা বলেনি বা মুখ খোলেনি, তারা দোগলা হতে পারে। তাহলে যারা এই বাসের এই ভিডিওটা পরিষ্কার চলচল করে দেখেছে চোখের সামনে, আজও ভাসমান চলমান ওয়াইটিতে, তাদের মতন কানা পাবলিককে আশা করি দ্বিতীয়বার অন্যকে কানা বলার আগে 10 বার চিন্তা করতে হবে যে দোগলামি লেভেল তোরা পার করে গেছিস, তো অন্যকে বলার আগে দুবার চিন্তা করে নিবি, ঠিক আছে? তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে আমি একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আমি এটা দিয়ে মানে শেষ থেকে শুরু করব, শুরুর দিকে যাব, ঠিক আছে? দেখে নাও আগে।
করছে, বাপ রে বাপ। দেখো, এই আনন্দ দেখলে নিজেদের কাছেও খুব খুশি লাগে। কত সুন্দর সব একসঙ্গে এসছে আর একই ড্রেস পরে লাল কালারের, বাহ, খুব মজা করছে।
কি দেখতে পেলে? হ্যাঁ, এটা হচ্ছে সেই বিচ, মানে পুরীর বিচ, যে বিচে কিছু সংখ্যক মহিলা, হ্যাঁ কিছু সংখ্যক আমাদের মাদের থেকেও বয়সে বড় এরকম কিছু মহিলারা কিন্তু ওখানে অ্যাক্টিভ ছিলেন, যারা কিনা একদম রেড টি শার্ট, মানে একই টি শার্ট পরে তারা ওখানে নাচ গান করছিলেন, হই হুল্লোড় করছিলেন, নাকি স্নান করছিলেন। Mind it, point to be noted, first point, ঠিক আছে? এইবার বিষয়টা হচ্ছে, আমরা যখন রাস্তায় বেরোই, এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে যেগুলো আমাদের চোখে পড়ে, যেগুলো আমাদের উৎসাহ দেয়, প্রোৎসাহন জাগায়। সেরকম জিনিসকে আমরা অতি সহজে, যেহেতু আমাদের সবার হাতে ক্যামেরা থাকে, আমরা ক্যাপচার করি। সবসময় সর্বক্ষেত্রে সবার পারমিশন নেওয়া কখনো মানে ইয়ে হয় না, পসিবল হয় না। কিন্তু খারাপ জিনিসও যেরকম সবাই দেখিয়ে দিচ্ছে, ভালোটাও কিন্তু শেয়ার করছে। আর ওই ভালোর খাতায় এই ভিডিওটা চলে যায়, অবভিয়াসলি চলে যায়। কেন চলে যায়? সন্দীপ না চাইতেও একটা ভিডিও খুব সুন্দরভাবে চলতে চলতে একটা ক্লিপস আমাদের সাথে শেয়ার করেছে, যেখানে কিছু বয়স্ক মানুষ যারা কিনা এই duel sim বুড়িদের বয়সী, তার থেকেও বয়সে অনেকটা বড়, এরকম অনেক মানুষরা রয়েছে যারা অতীব উৎসাহ নিয়ে এই বয়সে এসে তারা এইরকমভাবে সমুদ্রের বিচে এত সুন্দর অ্যাক্টিভলি তারা নিজেদের বিষয়টাকে এনজয় করছে, ঠিক আছে? এটা কোনো চান করার দৃশ্য না। আর দ্বিতীয় কথা হচ্ছে চান, দেখো বিচে যখন মানুষ যায় তখন কিন্তু ওপেন বিচ থাকে, যেখানে সবাই কিন্তু স্নান করে। কেউ তো গামছা গায়ে দিয়ে স্নান করে, কেউ নানান রকমভাবে স্নান করে। এখানে তো নোংরামির এক চিলও ছিল না। কিন্তু এখানে এই duel sim বুড়ি তুলে ধরেছে যে সন্দীপ এতটাই কদাকার আর নোংরা যে এই ধরনের কিছু মহিলারা স্নান করছিল, সেই স্নানের ভিডিও তুলে তোমার না দাঁতটা যে ভেঙে দেবো বলেছিলাম না, মানে আমি আর মনে করতে চাই না সেটা, ঠিক আছে? হতেন আমার বয়সী, বয়সে অনেকটা বড় তো সম্মানের খাতায় পড়ে যাচ্ছেন, কিন্তু ঘৃণা লাগে আপনাকে সম্মান করতে, ঘেন্না লাগে। যারা কিনা বলে যে দীপ্তিদি একজন টিচার হয়ে কেন আজকে এই ধরনের ভিডিও করে, তারা এই কানি duel sim বুড়িদের দেখতে পায় না, না তারা তো জমন্ধ জমন্ধ। যেমন দীপ্তিদিকে অনেকে সম্মান করতে খুব গায়ে লাগে, তুই তাকারি করে, তাদের শিক্ষাটা কোথায় যাচ্ছে সে তো তারাই পরিচয় দিচ্ছে। তবুও তো আমি duel sim বুড়িকে তুই তাকারি করতে পারছি না, নাহলে তো আমি সত্যি গালাগালি দিতাম, বিশ্বাস করো গালাগালি দিতাম। মা বাবার একটা শিক্ষা আছে যে বয়সে উনি অনেকটা বড়, যে ওনাকে তুই তাকারি করতে আমার রুচিতে বাজছে, আমার শিক্ষা বাধা দিচ্ছে, নাহলে তুই তাকারিরও যোগ্য না উনি, ঠিক আছে? তো উনি বলছেন যে এখানে নাকি স্নান করছিল, সেই ভিডিও ক্যাপচার করা হয়েছে। অ্যাকশন নিন, অ্যাকশন নিন, যদি ক্ষমতা থেকে থাকে ওইখানে দিল্লির ওই গুপড়ির মধ্যে বসে না থেকে অ্যাকশন নিন। যদি আপনার কিছু উখড়ানোর থাকে, উখড়ানোর আপনার 4 পয়সার মুরদ নেই, কিন্তু বড় বড় বুকনিবাজি আর মিথ্যে রটনা, সর্বক্ষেত্রে মিথ্যে রটনা।
ওখানে এইটাই প্রকাশ পাচ্ছিল যে এই বয়সে এসেও এত সুন্দরভাবে এত আনন্দের সহিত কিন্তু বাঁচা যায়। আজকে সেটা দেখে সত্যি ভালো লাগছিল, সত্যি ভালো লাগছিল, কারণ ওই ভিডিওটার মধ্যে কোনো নোংরামি ছিল না। আর যে মানুষগুলো ওখানে ছিল, যে অ্যাক্টিভিটি তারা করছিল, সেগুলো তারা নিজেদের আনন্দ প্রকাশ করছিল, নাকি তারা কোনো নোংরামি করছিল। যে সেই নোংরামিটা দেখে সন্দীপ খুব আত্মসাৎ করছিল। ওখানে বেশিরভাগ মানুষ সন্দীপের মায়ের বয়সেও আছেন, তো সেখানে সন্দীপের আত্মসাৎ করার মতো কিছু নেই। আসলে কি জানেন তো duel sim বুড়ি, আপনার বলার কিছু নেই জানেন। তাই একই বিষয় চর্বিত চর্বণ, চর্বিত চর্বণ আর চর্বিত চর্বণ করে যাচ্ছেন আপনি, বুঝতে পেরেছেন? বললাম না, ফাঁকা মাঠে বহুত খেলেছেন, একাই খেলছেন, একাই গোল দিচ্ছেন না, হুররে করছেন, গোল পোস্ট অব্দি পৌঁছাতেই দেবো না আপনাকে, বুঝেছেন? তো এই গেল একটা বিষয়। এইবার আসি গাড়ি, এইবার আসি গাড়ি চালানো। হ্যাঁ, গাড়ি নাকি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য অমিতকে, হ্যাঁ যে ছেলেটি ওদের সঙ্গে আছে, অ্যাকচুয়ালি সন্দীপের সম্পর্কেও কি হয় আমার ঠিক মাথায় আসছে না এই মুহূর্তে, কিন্তু এই অমিত নামক যে ছেলেটি আছে, এই ছেলেটিকে নাকি শুধুমাত্র ফোকটে বিনা পয়সায় ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছে শুকনো দুটো মুড়ি খাইয়ে। আজকে যদি আমার ভিডিওটা সন্দীপের চোখে পড়ে, সন্দীপ এই ভিডিওটা অমিতকে একবার দেখাক, অমিত ভালো বলতে পারবে যে অমিতকে কীরকমভাবে ট্রিট করা হয়েছে ওই মানে ট্রিপটাতে, এই পুরীর ট্রিপটাতে। প্রথম কথা, সন্দীপ যখন বাড়ি থেকে স্টার্ট করে তখন কিন্তু গাড়ি সন্দীপ চালিয়েছে, সন্দীপ সম্পূর্ণভাবে গাড়ি চালিয়েছে মাঝ রাস্তা অবধি, যতটা না ধাবা এসে ওরা পৌঁছচ্ছে ততটা রাস্তা সন্দীপ গাড়ি চালিয়েছে। তারপরে যে বাকি পার্টটা, যেখান থেকে তারা প্রথমে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আলুর পরোটা সঙ্গে চানা আর সঙ্গে টক দই উর্ফ রায়তা কিছু একটা ছিল, সেটা তারা প্রত্যেকে ব্রেকফাস্ট করেছে। এ duel sim বুড়ি, বলেছি না জল খেয়ে বসবেন, বুঝেছেন? এই যে কাশি আপনার বেরোয় না, দমটা না কোনদিন বন্ধ হয়ে যায়, এত মিথ্যা কথা বলছেন আপনি, এত মিথ্যা কথা বলছেন যে বিষয়গুলো ভিডিওর মধ্যে জল জল করছে, আর দেখতে পাচ্ছেন না কোনটা। যখন বাসে করে ও গয়ার ধামে গেছে, ঠাকুরের ধামে গেছে, গিয়ে ওখানে পাশের সিটে বসে ইন্টু পিন্টু পাপা লিন্টু করেছে, সেটা আপনি দেখতেই পাননি। আসলে কি বলুন তো, চশমাটুকু কেনার আপনার মনে হচ্ছে মানে ট্রিটমেন্ট করানোর চোখের পয়সা হচ্ছে না, বুঝেছেন? চোখের ট্রিটমেন্টটুকু করানোর পয়সা হচ্ছে না, বোঝাই যাচ্ছে সেটা যে কিরকম কানার দিকে আপনি যাচ্ছেন। তো সেখানে কিন্তু সবাই ব্রেকফাস্ট করেছে, অমিতকে বাদ দিয়ে না, কিন্তু সবাই। অমিত কিন্তু ছায়ার মতন সন্দীপের সাথে আছে। সন্দীপ এতটা খারাপ, তবু এত ভালো ভালো মানুষগুলো সন্দীপের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, এটাই তো সবচেয়ে বড় মানে গাত্রদাহ হয়ে যাচ্ছে কিছু বুড়িদের। তো এই হলো একটা বিষয়। আচ্ছা, তারপর থেকে স্টার্ট করলো কে? অমিত স্টার্ট করলো। দিব্যি চলতে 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 পুনরায় ওরা আবার আরেকটা চায়ের দোকানে স্টে করলো, থামলো, যেখানে চা বিস্কিট সব খাওয়া হলো। হ্যাঁ, তারপরে আবার স্টিয়ারিংটা চলে আসলো সন্দীপের হাতে, ঠিক আছে? তখন মাঝ রাস্তায় যেতে যেতে এইবার ওদের আবার খিদে পাচ্ছে। আর আমরা দেখেছি যখন আমরা বাইরে কোথাও জার্নি করতে বেরোই না, আমাদের খিদেটা একটু বেশিই পায়। তখন বাড়ি থেকে আনা কিছু স্টকের মুড়ি তখন তারা দুজনেই ভাগ করে খাচ্ছে, নাকি ওই ছেলেটাকে শুকনো মুড়ি খাইয়েছে। কি কি duel sim বুড়ি, ঠিক বললাম? অবশ্যই ঠিক বলেছি। আচ্ছা, তারপরে সেখান থেকে তারা চলতে চলতে কোথায় গিয়ে থামলো? আরেকটা ধাবায় গিয়ে থামলো। মেবি ওখানেও তারা কিছু একটু টুকটাক খাওয়া দাওয়া করেছে, করে পুনরায়, তার মানে ওরা তিনটে স্টেশনে দাঁড়িয়েছে, তিনটে জায়গায় স্টপেজ নিয়েছে, তাদের গাড়ি দাঁড়িয়েছে, নিয়ে তারপরে সুন্দরভাবে তারা পৌঁছে গেছে কোথায় না তাদের হোটেলে। যে হোটেলে কিনা, হোটেল তো দেখে আমার ভালোই লাগলো আর একদম নতুন মনে হলো, যদিও বা হোটেলটা বিচ থেকে একটু ভেতর দিকেই, তো হোটেলটা ভালোই ছিল, নতুন একদম। কিন্তু একটাই কি, ওদের যে রুমটা ওদের পাওয়ার কথা সেই রুমটা তখনও চেক আউট হয়নি বলে তাদের ক্লিনিং আছে, অনেক রকম বিষয় আছে, সেগুলো কিন্তু ইয়ে কি বলে ওই যে পরিষ্কার করবে, দেন ততক্ষণ ওদের একটা রুম দিয়েছে। এইবার এই জায়গাটা সন্দীপকে দুটো কথা বলবো। সেই সময়টা যখন সন্দীপ আর অমিত কথা বলছিল ওই ব্রাশ নিয়ে, শেভিং কিট নিয়ে, তখন কৃষাণু কন্টিনিউয়াসলি বাবা এটা দেখো, বাবা এটা দেখো, বাবা এটা দেখো, ও কিন্তু সুন্দরভাবে কন্টিনিউ বলে যাচ্ছে, ঠিক আছে? ওখানে একটা প্রিটেন্ড হয়েছে যে কৃষাণুকে ইগনোর করা হচ্ছে। তো সন্দীপ, এই ক্ষেত্রে তুমি একটা টেকনিক অ্যাপ্লাই করবে, যেটা তুমি যদি অ্যাপ্লাই করতে পারো, সেখানে তুমি কি করবে, বাচ্চাকে মানে কৃষাণুকে এই জিনিসটা বোঝাবে যে বাবু যখন কারোর সাথে কথা বলবো তখন মাঝখানে তুমি কথা বলবে না। বুঝতে পারছি সন্দীপ? এই জিনিসটা অ্যাপ্লাই করো, এটা ওর সবচেয়ে ভালো কাজে লাগবে। এখানে কৃষাণুকে তুমি শেখাও যে কৃষাণু, যখন আমি কারোর সাথে কথা বলবো যতক্ষণ না বাবার কথা হচ্ছে তুমি মাঝখানে কথা বলবে না। আমি যতদূর জানি কৃষাণু যথেষ্ট স্মার্ট একটা বাচ্চা, সেই বাচ্চাটাকে এইটুকু বোঝালে ও যথেষ্ট সুন্দরভাবে বুঝবে আর ও সেই মুহূর্তে তোমাকে ডিস্টার্ব করবে না বা কথার মাঝখানে কথা বলবে না বা বারবার তোমাকে ডাকবে না। এটা হলো একটা অ্যাডভাইস, ঠিক আছে? আমরা বলতে পারি না বাবা তার বাচ্চাকে ইগনোর করছে, অবভিয়াসলি বাচ্চাকে বেঁচে খাওয়ার পালা বাবার শেষ হয়ে গেছে, কিন্তু মা শুরু করে দিয়েছে। গর্ভধারিণী গর্ভে ধরেছে, আমরা ভালো করে জানি গর্ভে ধরুক বা না ধরুক মা হতে গেলে মাতৃত্ব দরকার। গর্ভে ধারণ করা এরকম বহু মা দেখেছি যারা কিন্তু সত্যিকারের আসলে কোনো মা হয়ে উঠতে পারেনি, তাই না? তো চলো এইবার চলে আসি খাওয়া দাওয়া। অবভিয়াসলি আর মানে অমিতের হিন্দি তো the next level, পাশের ঘরে মছলি হ্যাঁ ও দেনা হ্যাঁ, ও অন্য লেভেলে ও হিন্দি বলছিল, খুবই ভালো কথা হয়, সবাই তো আর বলতে পারে না। তো যাই হোক, তো এই খাওয়া দাওয়ার লাঞ্চে তোমরা দেখলে ভাত, গরম গরম ভাত। আমি উড়িষ্যায় 2 বছর কাটিয়েছি, তো ওখানকার খাওয়া দাওয়ার স্বাদ আর আমাদের স্বাদের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। তো যাই হোক, দেখলাম শুক্তো, পোস্ত, কাতলা মাছের ঝাল, I think পাঁপড় ভাজা আর আলু ভাজা আর ভাত, ভালোই ছিল। এরকমই এদের নর্মাল ওখানে খাওয়া দাওয়া ভালোই ছিল, সব ছিল। এইবার খাওয়া দাওয়ার টপিক থেকে আসি, সেটাতে যাব। তার আগে বলি, খুব সুন্দর সুন্দর কমেন্ট সন্দীপের কমেন্ট বক্সে এসছে, যে কমেন্ট বক্সে সন্দীপকে সবাই বাহবা জানিয়েছে এই ক্ষেত্রে যে সন্দীপ তুমি খুব ভালো একটা কাজ করেছো, যে মা বাবাকে নিয়ে একটা পুরীর মতন ধামে তুমি গেছো, মা বাবাকে দেখিয়েছো। আমরা কি চাই আজকের ডেটে দাঁড়িয়ে মা বাবারা বৃদ্ধাশ্রমে বসে বসে তারা পড়ছে, ঠিক আছে? সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সন্দীপ ছায়ার মতন নিজের মা বাবার সাথে থাকে। আর এটা একটা ছেলে হিসাবে এটা অ্যাপ্রিসিয়েট করার মতন যে সত্যি সন্দীপ এমন ভালো ভালো কাজগুলো করছে যেগুলো আজকালকার দিনের অনেক ছেলেরা কিন্তু করে ওঠে না নিজের মা বাবার জন্য। আর এটাই হওয়া উচিত, আমি বলবো সর্বক্ষেত্রে।
বউ তা বলে যে মানে বিতাড়িত কখনো না, বউ স্ব ইচ্ছায় সেই বিষয়টাকে ইস্যু বানিয়ে একটা অন্য পরপুরুষের প্রতি আসক্ত হয়ে সে বেরিয়ে গেছে। আজকে সন্দীপ কারুর সুন্দর মুমেন্টের ভিডিও ক্যাপচার করছে, সেটা যদি নোংরা হয় তাহলে তার থেকে আরও নোংরা যে সেক্স চ্যাটের মাধ্যমে সম্পূর্ণ বা মানে কি বলবো, সামনাসামনি ফিজিক্যালি না হয়ে অলরেডি ইন্টিমেট হয়ে যাওয়া, এরকম কথাবার্তাও কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতো না। সেটা অতীব নোংরা আর জঘন্য, অতীব নোংরা আর জঘন্য, জঘন্য, জঘন্য। ইপসিতাদি খুব ভালো বলতে পারে। তো এই জঘন্যর খাতায় নাম লিখিয়েছে এই duel sim বুড়ি। তো duel sim আমি এর আগের দিন ভিডিও করেছিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো এই duel sim বুড়িকে। তো এই বুড়ি, এইবার চলে আসি খাওয়া নিয়ে একটা কথা। পুনরায় সে বলছে যে সন্দীপের মা উপুড় হয়ে ভাত খাচ্ছে, যেন মনে হচ্ছে বাবার জন্মে ভাত খায়। আরে এ বুড়ি, বাবার জন্মে তো আপনি খাননি, সেটা আপনার খাওয়ানোর ছিঁড়ি দেখলেই বোঝা যায়, বুঝতে পেরেছেন? বললাম না লাঞ্চ টাইমে আপনার ছেলেকে আপনি ম্যাগি ঠুসান, বুঝতে পেরেছেন? ম্যাগি ঠুসান, ম্যাগি আপনার চ্যাম্পিয়নের জন্য আপনি ম্যাগি ঠুসে দিন। তো আপনি হচ্ছেন হয়তো হতে পারে নিখাগা বংশ থেকে, কিন্তু সন্দীপের মা সেটা না। সন্দীপের মা ভালো ফ্যামিলি থেকে উঠে এসেছে, আর যে পরিবারে এসে পড়েছে খাওয়া দাওয়ার তাদের অভাব নেই, তাদের ঘরেই সর্ষে হচ্ছে, চাল হচ্ছে, এই হচ্ছে, আর বাবার জন্মে ভাত ও দেখেনি। বলছি না বুড়ি তোমার মানে জায়গা মতন। যাই হোক, নোংরা কথা বলবো না, উনি সম্মানের যোগ্য যদিও বানা, বিন্দুমাত্র কানাকড়ি আমার চোখে ওনার কোনো রকম নেই। তো যা ওনার থেকে তো আমার জোনাই লাখ গুণ ভালো। এরকম ওনার মতন মানুষকে দালাল হিসাবে রাখা থেকে বাড়িতে আরো 5টা পোষ্য পোষো, কাজে দেবে। এরা সব এত জঘন্য নোংরা। তো যাই হোক, তো এই বুড়ি বলছে যে উনি হুমড়ি খেয়ে হুমড়ি খেয়ে ভাত খাচ্ছেন, কিন্তু কৃষাণুর থালাটা খাটের উপরে আছে, কৃষাণুকে খাওয়াননি। তো চলো আরেকটা ভিডিও ক্লিপস তোমাদের শেয়ার করি।
এখানে বসে মা খাচ্ছে, আর বাবু আর অমিত এইখানে বসে খাচ্ছে। কিষাণুকে খাইয়ে দিয়েছে মা, আর আমার থালাটা।
তো অতীব স্লো মোশনে আমি ক্যাপচারটা দিয়েছি, তোমরা ভালো করেই দেখতে পেয়েছো। খাটের ওপর যে থালাটা আছে, থালার ভাত পুরো ক্লিয়ার, শুধু একটু তরকারি পড়ে আছে। তো উনি কিন্তু সম্পূর্ণরূপে নিজের নাতির যতটুকু যত্ন করার ততটুকু ডিউটি পালন করে নিয়েই তারপরে উনি খেতে বসেছেন, তাই না? যারা নিখাগা বংশ থেকে বিলং করে, যারা কিনা খুব কষ্টে খাবার দাবার মুখে তোলে, এরকম ধরনের নিখাগা, অভাগী, অসভ্য, ইতর টাইপের মানুষদের মুখ থেকে এই ধরনের কথা বেরোয় যে বাবা এমনভাবে খাবার খাচ্ছে যেন মনে হচ্ছে বাবার জন্মে প্রথম দেখেছে। কেউ কেউ বাবার জন্ম ঠিকঠাক দেখেছে কিনা আমরা জানি, আমরা বাবার জন্ম দেখেছি? কেউ তো দেখিনি আমরা, বাবারা আমাদের জন্ম দিয়েছে। তো এই duel sim বুড়ির কথা অতীব নোংরা, একজন টিচার হিসাবে উনি কলঙ্ক, একজন কলঙ্ক, একজন অসভ্য, অতীব জঘন্য একটা মহিলা, যে কিনা ওয়াইটিতে বসে বসে শুধুমাত্র মিথ্যে রটনা করছেন নিজের ফ্রাস্ট্রেশনগুলোকে মেটানোর জন্য, তাই না? উনি বলছেন কখনো আমরা খারাপ কিছু কাউকে বলতে পারি না, শুধু ওই আমাদের মতো, মানে আমার মতন কিছু মানুষকে, আমার মতন যদি কিছু মানুষ হয় না, দিল্লি থেকে বেরিয়ে একবার সামনে আসবেন। আমি কোন বংশ থেকে বিলং করি আর আমি কোথা থেকে উঠে এসেছি, আপনার রুচিটা তো আপনার কথাবার্তা আর আপনার সাপোর্ট করার নোংরামি দেখে বোঝা যাচ্ছে যে আপনি আপনার বংশে যে ভরে ভরে পরকীয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে পরকীয়ার ফ্যামিলি থেকে উঠে আসা আপনি একটা নোংরা মহিলা, যে কিনা পরকীয়াকে সাপোর্ট করছেন। আর যার ভিডিওতে কিছু দেখতে পাচ্ছেন না, তার মাকে সমেত, তার বাবাকে সমেত, তার বাচ্চাকে সমেত আপনি নানান রকমের কথা বানিয়ে বানিয়ে বলে যাচ্ছেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদেরকে সবটা ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। আর আমি জানি আমার ভিউয়ার্সরা যথেষ্ট পরিমাণে, মানে আমার যারা এই ওয়াইটির ফ্যামিলি মেম্বার, তারা যে এত বিচক্ষণ, তারা পরিষ্কারভাবে জানে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। তো চলো সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।